নজরদারির অভাবে কৃষিতে পর্যাপ্ত উৎপাদনের পরও বাজারে গিয়ে ঠকছেন ক্রেতারা। কাজেই রক্ত পানি করা খাটুনি শ্রম, মাঠে কৃষকের তপস্যা, সরকারের ভর্তুকি, নীতি সহায়তা সবই ম্লান করে দিচ্ছে গুটিকতক মানুষের অতি মুনাফার মানসিকতা। রাষ্ট্রীয় গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর আগামীর কৃষির চ্যালেঞ্জ এবং সম্ভাবনা নিয়ে শাইখ সিরাজের একক বক্তৃতা ও অর্থনীতি গবেষকদের প্রশ্ন উত্তরে এই বিষয়গুলো উঠে এসেছে। দেখুন রিজভী নওয়াজের রিপোর্টটি।
ওই যে হাকিম আলী কাজ করছেন।
আশির দশকে হাকিম আলীর মৎস্য খামারের গল্প বলে শিক্ষিত তরুণদের মাছ পালন থেকে মাছ চাষে উদ্বুদ্ধ করা, মিসেস জামানের মুরগি পালন সহ কাল্পনিক চরিত্রকে তুলে ধরে বাংলাদেশের কৃষি এবং কৃষককে নায়কের আসনে নিয়ে আসার নেপথ্য কারিগর শাইখ সিরাজ। সরকারের গবেষণা প্রতিষ্ঠান Bangladesh Institute of Development Studies B I D S তাকে বেশ কয়েক বছর আগে জ্যেষ্ঠ ফেলো নিয়োগ করেছে। সেই থেকে প্রতি বছরই অন্তত একবার সংস্থাটিতে একক বক্তৃতা মাটির মানুষ শাইখ সিরাজের।
স্বাধীনতা পরবর্তী সময় থেকে অদ্যাবধি সরকারের মানে খাদ্য, মূল খাদ্য উৎপাদনের পেছনে সরকারের একটা লাগাতার একটা প্রণোদনা ছিল, ভর্তুকি ছিল, গবেষণা একটা বড় ভূমিকা রেখেছে, বিশাল ভূমিকা রেখেছে। চল্লিশ টাকার একটা ইসবগুলের একটা প্যাকেট দুশো পঞ্চাশ টাকা কেন যাবে? কি ব্যাখ্যা আছে? আপনি কি দেবেন ব্যাখ্যা? কোনো বাজার তদারকি, নিয়ম নীতি কোনো কিছুই নাই এক কথায়।
জলবায়ু পরিবর্তনের সাথে অভিযোজন সক্ষম আগামীর কৃষি নিয়ে নানা প্রশ্ন ছিল গবেষকদের।
লিজিং অ্যারেঞ্জমেন্ট যেটা চলছে ইতিমধ্যেই, যেটা হর্টিকালচার বাগান এবং মাছের পুকুরে আমরা ইতিমধ্যেই দেখছি, সেটা ক্রপ এগ্রিকালচারে, পটেটোতে এসছে, কন্ট্রাক্ট ফার্মিং এ, কিন্তু এখন পর্যন্ত দেখছি না যে মেজর ফুড গ্রেইন প্রোডাকশনে এই জাতীয় কোনো মোডে আসছে।
এইসব বীজ যে কৃষকরা উৎপাদন করতো, এই টেকনোলজিটা তো হারিয়ে যাচ্ছে। তো এটা কি আমাদের ফুড সিকিউরিটিতে কোনো প্রভাব ফেলবে? এই প্রজাতিগুলো হারিয়ে যাচ্ছে, এটা কি আমাদের বায়োডাইভার্সিটির উপর এফেক্ট করছে না?
সনাতনী কৃষি বনাম উচ্চ ফলনশীল আধুনিকতম কৃষি, কোনটাতে ভবিষ্যৎ? আলোচনায় উঠে এলো সেই বিতর্ক।
সামগ্রিকভাবে ইনফ্লেশন বৃদ্ধির পেছনে ফুড ইনফ্লেশন বেশি ভূমিকা রাখছে নন ফুড ইনফ্লেশন। তো তাহলে আমাদের জানতে হয় এটা এটার দাম বাড়ার ক্ষেত্রে কি প্রোডাকশনের ঘাটতি দায়ী নাকি অন্য কিছু দায়ী?
এখানে আমাদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই যে মাছের ধানের ক্ষেতে কেন আমরা মাছ চাষ করব। ভ্যালু যদি বেশি হয়, আমি কৃষককে সেই সুযোগ কেন দেবো না তাকে বর্ধিত আয়ের? আমি কেন তাকে আটকে রাখবো খাদ্য নিরাপত্তা কথা ধান চাষই করো।
শাইখ সিরাজের চার দশকের উন্নয়ন সাংবাদিকতায় মাঠের অভিজ্ঞতা থেকে গবেষণার খোরাক পেয়ে কৃতজ্ঞ বিআইডিএস, জানান মহাপরিচালক।
এইভাবে যদি ধানের জমি
Rizvi Nawaz, Channel I, Dhaka.
তাহলে আমাদের ধানের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।